দেখো আমার বোন কিভাবে কাজ করতেছে এখানে এসে, ট্রেন থেকে নামার পরেই শুরু করলো। দেখো আমাদের এই জায়গার এই অবস্থা।
কি হয়েছে?
হ্যাঁ, ও ফ্রাইড রাইস নিয়ে আসছে, ওইটা আমরা জাল দিলাম।
ভালো করে
হ্যাঁ,
মুছে নিই, ভালো করে একটু।
কারোর কাছে নিয়ে যাচ্ছে তো সত্য নেই। আমাদের নতুন খাট আসলো, এখন সেট হবে। ডিজাইনটা কিন্তু ভালো হয়েছে বল, খাটের ডিজাইনটা ভালো হয়েছে। এই যে আমার ভাগনা কাজ করতেছে, জল ভরে ভরে দিচ্ছে ববিকে।
ইয়েটা ডান্ডাটা মব।
ওই যে নিল মগ। হুলস্থুলি অবস্থা ঘরের। এই যে এখন এই ঘরে খাটটা সেট হবে বল। সবাই ব্যস্ত এখন কাজ নিয়ে। শুধু চা খাওয়া হয়েছে আমাদের, চাটা ভিডিও করা হয়নি। এই অবস্থা, ঘর নোংরা হয়ে আছে। এই খাটটা খোলা হবে, খুলে ওই ঘরে সেট হবে। ভাগনা কাজ করতেছে, ওরা এখন খাট সেট করবে।
আচ্ছা ঠিক আছে।
তুই জুতা খোল, জুতা খোল। তুই আমার পামশুটা পরে নে গুরু।
আমি কাপড়গুলো কোথায় রাখিস?
হ্যাঁ, সব ঠিক সেট করবো বুঝলি।
এটা কি কর?
এটা অনেক ঠেকু আছে।
ও তাহলে এই পাশে রাখি খাওয়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ঝুল মানে আটকে আছে, ঝুল মানে বালি ফেলছে মাকড়সায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক বছর যেভাবে আটকা থাকে সেই হিসাবে কিন্তু কমই বল।
হ্যাঁ, আর জানলা আটকে রাখিস বেশটা।
হ্যাঁ, এই সমস্ত বাসনও ধুলো, একবারে রান্না হবে। সকালের খাওয়া হয়নি এখনো, জল খাবার। এখন খাটটা সেট হচ্ছে।
এই কুটির হাওয়ায় ইয়ে পড়ার জুতা বাইরে রাখ।
হ্যাঁ, ওই জন্য বলছিলাম যে ওকে একটা হাওয়াই নিতে বলিস, এত কাদা বাইরে যাওয়ার জন্য।
হাওয়ায় বেল ঢেলা জুতাটা নিল, হাওয়াইটা নিল না।
ওইটা বেলটা লাগ ঘরের জন্য। যে দেখ না কি কাদা, প্রথম দিন লাগে।
আমি তো ঘরে পড়ি না,
বাড়ি হবে না এই মাটিটা?
কোনটা এইটাই?
হ্যাঁ, এইটা নয়, পাশেরটা।
না না, ওই ইলেকট্রিকের মাটি ওই যে আমাদের বাড়ির সামনে রয়েছে না,
ও
ইয়েটা দেখা যাচ্ছে না যে।
হুম, বাহ কি সুন্দর না খাটটা।
ঠিক আছে, জায়গাটা অনেকটা আছে, জায়গাটা অনেকটা হলো না?
হ্যাঁ অনেকটা। এখানে একটা এখন আলমারি কিনবো পরের বার আসলে, তাই না? আয়না দেওয়া।
ঠিক আছে, পারফেক্ট আছে।
আচ্ছা অনেক। ও তো এখানে এইটা আমার দিদির বাসন আছে।
এখানে সারাতে হবে।
আজকে সকালে পরে আর ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে কাটলো আজকে সকালটা। আর টুসু পুতুলও চলে আসছে, এখন আমরা একটু বেরোচ্ছি, একটু ঘোরাঘুরি করবো। আর হস্তশিল্প মেলা আসছে, তো ওখানে যাব। তারপর একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে রাত্রিবেলায়। কোথায় যাবি রে খাওয়া দাওয়া করতে?
Champaran
champarone যাবো, ওখানে হান্ডি, কি handi, chicken Mutton.
handi, Champaran handi mutton.
তো যাই হোক সব খাওয়া দাওয়া হবে, বোন খাওয়াবে। বোন এই যে বোনও রেডি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। আর আজকে সেভাবে ভিডিও করতে পারলাম না, কারণ খুব ব্যস্ততার মধ্যে কাটলো আমাদের আজকে, মানে সকালটা। দুপুরবেলা একটু শুধু নিয়ে আসছে খাবার দাবার, আজকে রান্না করিনি, এই করে আজকে কাটলো। বয়বনিও বের হয়ে গেছে, মানে বিকালবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালবেলায় চলে গেছে ভাগনাকে নিয়ে, ওরা ঘোরাঘুরি করছে, এটা সেটা কেনাকাটা করছে। এখন আমরা যাব। হেঁটে হেঁটে চলে আসলাম আমরা তিনজনে মিলে মেলাতে। আজকে যায় না, আসতে পারেনি, কালকে হয়তো আসবে চায়না। চায়নার ছেলের আজকে পরীক্ষা আছে রিকের। তো এখানে প্রচণ্ড গান হচ্ছে, সেই জন্য আওয়াজটা বন্ধ করে দিলাম। আর কপিরাইট আসছে আজকাল খুব, যে মিউজিকটা দিই ওই মিউজিকটা এতদিন দিয়ে আসছে, তবে এখন দেখছি যে কপিরাইট আসছে, তাই আর মিউজিকও দিচ্ছি না, ভয়েস ওভার দিচ্ছি। একটু শুধু কানের কিনছে, বোন কিনে দিল কানেরটা। বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, তবে আমি খুব একটা কেনাকাটা এবার করব না। আগে অনেক কেনাকাটা করছি, কাপ ট্রে অনেক কিছু কেনাকাটা হয়েছে, স্যান্ডেলও কিনতাম আমি, এখন আর এগুলো কেনাকাটা করছি না। দেখো খুব সুন্দর হয়েছে আর ভালো লাগছে ওকে দেখতে। এই মেলায় ঘুরিয়ে নিয়ে তারপর যাবো সোনাঝুরির হাটে। পাশেই সোনাঝুরির হাট হচ্ছে, না গেলেও ভালো লাগে না, মাত্র 5 দিনের জন্য আসছি, তো একটু ঘোরাঘুরি না করলে ভালো লাগবে না। আর কলকাতা আসলে আমার বেশ ভালো লাগে, কলকাতা আমার ভালো লাগে, আসার সময় বেশ আনন্দ লাগে, কিন্তু যাওয়ার সময় মনটা খুব খারাপ হয়ে যায়। কিছু করার নেই, বেশি দিন থাকা যাচ্ছে না। আগে তো মাসের পর মাস থাকতাম, বছরের পর বছর থাকতাম, এখন আর সেই উপায়টা নেই। তিনজনে মিলে এখন ঘটি গরম খাবো, তারপর চলে যাব সোনাঝুরির হাটে। মেলা ঘোরা হয়ে গেল, এই চলে আসি সোনাঝুরির হাটে। একটা কাঠের ট্রেন নেওয়ার ইচ্ছা আছে, চল।
আয়।
এটা কি হোয়াইট কালারের কুর্তি? এটা কি কুর্তি?
হ্যাঁ, কুর্তি।
মেয়েদের?
হ্যাঁ, এগুলো 650।
কত এগুলো?
সাইজ পেয়ে যাবেন, সাইজ আছে একটু বড় ছোট সব সাইজ পেয়ে যাবেন, সব সাইজেরই আছে।
একটা হান্ডি খাওয়া যায়?
তিনজনে 16 16 পিস খাওয়া যায় বাবা।
আমরা ভেবেছি হয়তো হয়ে যাবে।
মেলা ঘুরে নিয়ে চলে আসছি champarone। সবাই এখন ওয়েট করছি, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। মাটন হান্ডি, রাইস আর বাটার নান। তা দেখি আজকে কেমন লাগে, নতুন ধরনের ডিশ আজকে টেস্ট করব।
না, এক জায়গায় না পুরো সাজিয়ে একটা
মটন বসানোর এটা নিয়ে।
ঠিক আছে, সবগুলো এক জায়গাতে রাখো।
একটু সুন্দর করে রেখে দাও তো, তাহলে একটা ফটো নেওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি নিয়ে আসো, আমি মটন।
দিদিকে একটু ফটো নিবি, পুরো ভরে যাবে।
ফাঁকাটা পেলে না।
রুটি
রাখো, এখানে রাখো সব।
নানটা দিয়ে দিয়েছে।
এই হাঁডিটা একটু খুল না দেখি,
এরকমই থাক।
কি খুশি দেখ, মুখটা দেখ আনন্দে।
এটা না, আমাদের এটা তুলবে কি করে? এটা
ভিডিও
এটা তো ঢাকা রে বাবা।
হাঁডিটা খোল,
আমি খুলে দিচ্ছি,
হ্যাঁ, ও খুলে দেবে।
ওনাকে বল খুলতে।
গরম আছে।
হাঁডিও দেখা দেখা যাচ্ছে, আমি তো দেখতে পাই না। সানসানি খেয়ে আসছে।
হইলো তো, এবার চলো, এবার পেট পূজা করো।
হয়ে গেছে, হয়েছে হয়েছে, এবার চলো। হ্যাঁ, আরে বাবা,
কত ফটো তুলছে দেখ না।
আসো, দাঁড়িয়ে আছে।
ভাতটাকে আমরা ইয়ে করে নিই, করি না, ছবি তুলে না, ভাতটাকে আমরা সার্ভ করে নিই।
এই ভাত নিয়ে নে, রুটিটা ছড়া তো, এটা নানটা ছড়া।
নানটা এখানে থাক, রুটিটা এখানে
নে তোর নানটা নিয়ে নে।
নিবো। রুটিটা নিয়ে আসো।
দেরাদুন রাইস নাকি?
আমাকে এটা দিস পাবি, আমাকে দিয়ে দে। কি সুন্দর না চালটা।
আমাকে দাও।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো প্লেট একদম পরিষ্কার, খুব ভালো লাগলো। এই প্রথম খেলাম এই handi mutton, বেশ ভালো লাগলো। আর বোন এখন পেমেন্ট করছে, তা আমি এখন বাইরে চলে আসলাম। টুসু পুতুল যাবে আর তোমাদেরকে দেখায় দেখায় এভাবে রান্নাটা হচ্ছে। আমিও এই প্রথম দেখছি এই হাঁড়ি করে এভাবে রান্না হয়। এখান থেকে হোম ডেলিভারিও হয়, তাই একদিন ভাবছি যে অর্ডার করব, চায়না যেদিন আসবে। এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, টুসু পুতুল এখন যাবে। এই যে টুসু পুতুল
অটো করে কেটে দিচ্ছি, এদিকে তোমরা বেরো, আমি ওইদিকে চলে গেলাম।
সাবধানে যা। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা।
পাবেন তো আসি। হ্যাঁ হ্যাঁ আসি।
দেখি সাবধান সাবধান। টুসু পুতুল এখন যাচ্ছে ওর ফ্ল্যাটে সাপুরজিতে, ওখানে ওর 7টা বেড়াল আছে, ওদেরকে খাবার দিয়ে তারপরে আবার আসবে। তো দেখে আমার ভয়ই লাগছে এভাবে রাস্তা পার হচ্ছে। তো আমরা ওয়েট করছি অটোর জন্য, আমরা অটো করে চলে যাব নিউ টাউনে, আর ও অটো করে চলে যাবে মনে হচ্ছে, অটো করে যাবে না তো র্যাপিডোতে যাবে। ও কিসে গেল দেখতে পেলাম না, তবে যে ববি আসছে সামনে। আমারও ভয় লাগে, মা তো মাই হয়। এই দিদি কিসে গেল রে? অটো। ও এখানে দাঁড়িয়ে আছে আর এত গাড়ি যাচ্ছে, প্রচণ্ড হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে।
ওটা কি নর্মাল?
তো অটোর জন্য ওয়েট করছি। এই ধাবাটা, এই যে চম্পারন নাম, ভালোই লাগলো খেয়ে। এরপরে আসলে আবার এখানে এসে খাবো। দেখো সবাই মাথায় আমরা চাদর দিয়ে আছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। একটা অটো পেয়ে গেলাম, উঠেও পড়লাম। এখন চলে যাচ্ছি আমরা নিউ টাউনে। চলে আসলাম আমরা নিউ টাউনে। এখন ট্রাফিকে দাঁড়িয়ে আছি। আজকে দিনটা বেশ ভালো কাটলো। আজকে এসে নিয়ে দুটো মেলা ঘুরলাম, তারপরে এই চম্পারন এসে খাওয়া দাওয়া হলো। কালকে যাবো দক্ষিণেশ্বরে আর নৈহাটি, বড় বড় ওখানে পুজো দিয়ে আসবো। ইচ্ছা আছে আর কি দুটো জায়গা যাওয়ার। দেখি সকাল সকাল যদি বেরোতে পারি তাহলে যাব, দুটো জায়গায় গিয়ে ঘুরে আসবো। আগে যাব নৈহাটি, তারপরে যাব দক্ষিণেশ্বর।
অনলাইন হবে না?
আরে আমি দিচ্ছি তো, কেন?
গেট আটকাতে হবে।
না না, ও আটকাবে। চারজন হবে, পাঁচজন হবে।
পাঁচজন। পাপান চলে গেছে তোমার ইসেতে, সিঁড়ি চলে গেছে।
বাহ,
গেটটা খুব ছোট না,
হ্যাঁ,
আর একটু বড় দরকার ছিল।
আর একটু বড় দরকার।
অ্যাকচুয়ালি এরকমই হয়।
হ্যাঁ।
ভয় পাচ্ছে ওরা একা একা।
না না, ভয় পাবে কেন?
হ্যাঁ বললো না, Banglavlog ঘটাং ঘটাং ঘটাং।
এই লাইটটা দাওনি? এই এখানে একটা, এই লাইটটা জ্বলে না কেন?
আরে 10:25 বাজে বাড়ি চলে আসলাম। আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো। দেখা হচ্ছে নতুন ব্লগে, সবাই ভালো থেকো।